পিঠা খেতে আমরা সকলেই পছন্দ করি, কিন্তু পিঠা বানানোর ডিজাইনগুলো আমরা সহজেই করতে পারি না। তো আজকে আপনাদের একসাথে সহজভাবে কয়েকটি পিঠার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখানে আপনাদের অনেকগুলো পিঠার ডিজাইন একসাথে করে দেখাবো। চলো আমরা প্রথম ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমি ছোট ছোট করে মুখা দিয়ে কেটে নিয়েছি এই গোল গোল লেচিগুলো। তারপর এক পাশে চিরুনি দিয়ে একটু করে চাপ দিয়ে ডিজাইন করে নিয়েছি। এখন এটাকে আমি ফোল্ড করে নিব। একটু খেয়াল করবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে ফোল্ড করলাম। এখন একটা চামচের সাহায্যে এটাকে আমি ডিজাইন করে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা পাপড়ি কিন্তু হয়ে গেল। তো এক এক করে এভাবেই আমি করে নিচ্ছি। আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন এক এক করে আমি পাপড়িগুলো বানিয়ে জোড়া লাগিয়ে দিয়েছি। এখন দুইটা কাঠির সাহায্যে এই এগুলোকে একত্র করে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা ফুল পিঠা হয়ে গেল। চলে যায় আর একটা নতুন পিঠাতে। তো একটা বড় করে লেচি বানিয়ে নিয়েছি। এটার চারপাশে কেটে ঠিক এইভাবে এটাকে মাঝখানে চাপ দিয়ে দিতে হবে। দেখেন একটা চরকি পিঠা কিন্তু হয়ে গেল অলরেডি। এটা দেখতে চরকির মতো, তাই এটাকে আমি চরকি ফুল পিঠার নাম দিয়েছি। তো এখন গোল গোল লেচিগুলো তিনটা একসাথে সাজিয়ে নিচ্ছি। এখন মাঝখানের জন্য একটা গোলাপ তৈরি করে নিব। গোলাপ তৈরি করতে আপনারা কম বেশি সকলেই পারেন। তো এইভাবে আমি গোলাপটা তৈরি করে নিচ্ছি। আজকে যে পিঠাগুলো আপনাদের দেখাবো এই নকশি ও ফুল পিঠাগুলো খুবই সহজেই সবাই কিন্তু বানাতে পারবেন। যারা কোনোদিন না বানিয়েছেন তারাও পারবেন। দেখেন কত সুন্দর একটা পিঠা হয়ে গেল। আর মাঝখানে কিন্তু অবশ্যই পানি দিয়ে জোড়া লাগিয়ে নেবেন। এখন আরেকটা নতুন পিঠার ডিজাইন দেখাচ্ছি। দুইটা লেচি নিয়ে নিয়েছি, তারপর মাঝখানে একটু এটাকে বিন্দু দিয়ে দিলাম। এখন চারপাশে এটাকে আমি কেটে নিব। চাকুর সাহায্যে দেখেন কেটে নিলাম। এখন একটা কাঠির সাহায্যে ঠিক এরকম উল্টো পাশ করে ফোল্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি খুবই সুন্দরভাবে দেখাচ্ছি, যে কেউই পারবেন এইভাবে পিঠা বানাতে।
এইভাবে পিঠা বানালে কিন্তু অনেক সুন্দর হয় আর অনেক লেয়ারের হয়। মূলত এই পিঠাগুলোকে গুড়ের শিরায় ভিজিয়ে খেতে হয়। এগুলো প্রথমে তেলে মুচমুচে করে ভেজে গুড়ের শিরায় ভিজিয়ে এই পিঠাগুলো খেতে হয়। অবশ্যই সেই ভিডিওটিও একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর একটা নেক্সট পিঠার পর্বে আমরা চলে যাই। তো আরেকটা রুটি বেলে নিয়েছি। এখন চারপাশে দেখেন আমি এটাকে আবার কেটে নিচ্ছি।
একটু টেকনিক জানলেই কিন্তু খুব সহজে অনেক ডিজাইনের পিঠাই বানিয়ে ফেলা যায়। তো আমরা আসলে চেষ্টা করলে সবই পারবো। তো দেখেন আমি কিন্তু ঠিক এইভাবে করে নিচ্ছি, দুই পাশে একটু চিরুনি দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এটাকে একটা ফুলের শেপ দিয়ে দিব। একটু খেয়াল করলে কিন্তু আপনারাও খুব সহজেই এই সহজ নকশি ফুল পিঠাগুলো বানিয়ে ফেলতে পারবেন। আমি প্রত্যেকটা পিঠাই খুব ইজিভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত দিতে ভুলবেন না।
তো দেখেন কত সুন্দর একটা পিঠার ডিজাইন কিন্তু অলরেডি হয়ে গেছে। এইভাবেও কিন্তু পিঠা বানানো যায়। তো এখন আপনাদের সাথে একটা পাতা পিঠার ডিজাইন শেয়ার করব। এইভাবে যদি একটা লম্বা করে ডো হাতের সাহায্যে ডলে ডলে নেওয়া যায়, তারপরে এটাকে ঠিক এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে খুবই অল্প সময়ের মধ্যেই বানিয়ে ফেলতে পারবেন একটা সুন্দর পাতা পিঠার ডিজাইন। এইভাবে আপনারা কিন্তু বানও তৈরি করে নিতে পারবেন বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য, দেখতে বেশ ভালো লাগবে। এছাড়া গায়ে হলুদ বলেন, বিয়েবাড়ির অনুষ্ঠানেও কিন্তু এরকম সুন্দর সুন্দর পিঠার ডিজাইন আপনারা করতে পারবেন ডালা সাজানোর কাজে। এখন একটু চিরুনি দিয়ে ডিজাইন করে দিচ্ছি যাতে পাতার শেপটা একেবারে সুন্দরভাবে আসে। দেখেন কত সুন্দর একটা পাতার ডিজাইন কিন্তু হয়ে গেল, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এখন আরেকটা নতুন পিঠার ডিজাইনে চলে যাচ্ছি। মাঝখানে একটা বিন্দু দিয়ে নিয়েছি রুটির, তারপর ঠিক এইভাবে চারপাশে কেটে নিব। এটা সম্পূর্ণ একটা নতুন ডিজাইন, এইভাবে বানালে কিন্তু খুব সুন্দর হয় পিঠা। আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে ডিজাইনটা। তো আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এইভাবে করে উল্টিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে উল্টিয়ে নিতে হবে। আমি কিন্তু কোনো স্ক্রিপ্ট করি নাই, আমি সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দরভাবে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। পিঠার কিন্তু অর্ধেক ডিজাইন হয়েই গেছে। এখন আরেকটা মাঝখানের জন্য একটা ফুল বানিয়ে নিচ্ছি। তো চিরুনি দিয়ে দুই পাশে ডিজাইন করে এখন চাকুর সাহায্যে এটাকে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এখন এটাকে ফোল্ড করে নিতে হবে। আমি কিভাবে ফোল্ড করছি আপনারা অবশ্যই খেয়াল করছেন। এইভাবে ফোল্ড করে নিলেই হয়ে যাবে সুন্দর একটা ফুল। দেখেন কত সুন্দর একটা পিঠা কিন্তু বানিয়ে ফেলেছি ঝটপট করে। অবশ্যই পানি দিয়ে জোড়া লাগিয়ে নেবেন, আমি বারবার বলতেছি, তাহলে এটা আর খুলে যাবে না, ভাজার সময় ভেঙে যাবে না। তো আরেকটা রুটি বেলে চার ভাগ করে নিয়েছি, ঠিক এইভাবে কেটে নিচ্ছি। দেখেন একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। একটা টুকরোকে আমি তিন ভাগ করে নিয়েছি আর তিন টুকরো কিন্তু বড়ই রেখেছি। এখন সাজিয়ে নিচ্ছি একটার পর একটা।
একটা কাঠির সাহায্যে এটাকে চাপ দিয়ে এখন এটাকে উল্টো করে দেখেন দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা ক্রোসেন্টের ডিজাইনও হয়, এমনকি এটার কিন্তু পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লাইফ শেপের পিঠাও কিন্তু বানিয়ে ফেলা যায়। তো দেখেন আমি আজকে বানিয়ে ফেললাম আর একটা সুন্দর ডিজাইনের পিঠা, কত সুন্দর হয়েছে। আরেকটা পাতা পিঠার ডিজাইনে চলে আসলাম, এটা আরও সুন্দর। এই পাতা পিঠাটা যেমন সহজ আর দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এইভাবে যদি পাতা পিঠা বানিয়ে কারোর সামনে দেওয়া যায়, মেহমান আপ্যায়ন বা বাড়িতে কোনো অনুষ্ঠানে যদি বানানো যায়, তাহলে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো পাতা শেপ করে নিয়েছি, এখন এটাকে একটু শার্প ডিজাইন দিয়ে দিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। দেখেন কত সুন্দরভাবে আমি এটাকে ডিজাইন করে নিচ্ছি। আপনারাও পারবেন এইভাবে যদি ডিজাইন করে নেন। আমি কিন্তু ধীরে ধীরেই দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই পিঠাগুলো বানাতে পারবেন। দেখেন কত সুন্দর একটা পাতার শেপ কিন্তু হয়ে গেছে। এখন এটাকে একটু চিরুনি দিয়ে ডিজাইন করে নিলেই অনেক সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন পাতার ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়েছে। তারপর এখন আমি আরেকটা মুখ পাকন পিঠার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি, তিন কোনা শেপের। এইভাবে মুখ মুখ পাকন পিঠা বানালে কিন্তু অনেক বেশি সুন্দর হয়।
শুধুমাত্র কাঁটা চামচ ব্যবহার করে এই পিঠা বানিয়ে ফেলা যায়, আর কোনো কিছু লাগে না। যেমন দেখতে সুন্দর হয়েও যায় অল্প সময়ের মধ্যে, ঝটপট করেই বানিয়ে ফেলানো যায়। মুখ পাকন পিঠা বলেন, ডিম পিঠা বলেন, সব পিঠাই কিন্তু এই ডিজাইনে আপনারা করতে পারবেন। এমনকি নকশি পিঠার ডিজাইনও কিন্তু সেম প্রসেসে আপনারা করে নিতে পারবেন। একটু টেকনিক করলেই আসলে অনেক সুন্দর সুন্দর পিঠা বানানো যায়। দেখেন অলরেডি কিন্তু পিঠার শেপ চলে এসেছে। এখন মাঝখানে আমি একটু কলম দিয়ে ডিজাইন করে নিচ্ছি। অনেক সুন্দর একটা পিঠা কিন্তু হয়ে গেল খুবই অল্প সময়ের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন।